শুধুমাত্র আমাদের দুই সতীনের হাজব্যান্ড না, প্রত্যেকটা পুরুষই জীবনের একটা সময় এসে কান্না করে দেয় তার সংসারের খরচ সামলাতে না পেরে। মানে তার যতই থাকুক না কেন, সে যতই দিক না কেন, সে চায় তার পরিবারের মুখে আরও বেশি বেশি হাসি ফুটাতে, যে আফসোসটা তার সারা জীবনই থেকে যায়। তো আমাদের দুই সতীনের মাসিক খরচ কত, যেখানে বর্তমানে মানুষজন বিয়ে করতে ভয় পায় যে পরিমাণে খরচ বাড়ছে সব কিছুর, সেই জায়গায় আমাদের হাজব্যান্ডের দুইটা বউ সাথে দুইটা বাচ্চাও আছে। কিভাবে মানে আমাদের মাসিক খরচ কত টাকা লাগে, আমরা 200 দিন কিভাবে আমাদের সংসারটা সামলাই, সেই সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের গতকালের ব্লগটা কে কে দেখেছেন? আমরা কিন্তু আমাদের ইউটিউবের প্রথম পেমেন্টটা পেয়ে গেছি এবং কত টাকা পেয়েছি সেই টাকার অ্যামাউন্টটাও কিন্তু বলে দিয়েছি। অন্যরা সচরাচর এটা করে না, কিন্তু আমরা জানি আপনাদের আগ্রহ ঠিক কোন বিষয়টায়, আর যেহেতু আপনাদের জন্য এই পেমেন্টটা আমরা হাতে পেয়েছি তাই আর লুকোচুরি না করে আপনাদেরকে সরাসরি বলে দিছি, যেহেতু একটা খুশির খবর, এত লুকোচুরি করে লাভ আছে বলেন তো। আপনারা অবশ্যই আমাদের গতকালের ব্লগটা দেখে আসবেন। আমি ক্যাপশনের কথা পরে বলে একটা মজার কথা আপনাদেরকে বলি। গতকাল রাতেই হচ্ছে ঘটনাটা ঘটছে। আমি আমাদের হাজব্যান্ডকে গিয়ে বলতেছিলাম যে আমাতুর রহমানের তো মাশাআল্লাহ 2.5 বছর হয়ে গেছে। সে শুনে পুরা মনে হয় যে আকাশ থেকে পড়ছে, বলে কি কি বলো যে ওর 2.5 বছর হয়ে গেছে, ওকে তো এই পর্যন্ত ঠিকমতো কিছুই দিতে পারলাম না। আমার কাছে তো মনে হয় ওর এখনও 1-1.5 বছর সেই দিন হয়েছে ও। মানে এই কথা শুনে আমরা 200 দিন হাসতে হাসতে শেষ, যে কি বলে মেয়ের 2.5 বছর হয়ে গেছে, বাবা বলতেই পারে না। আলহামদুলিল্লাহ গাইস, আমরা 200 দিন কিন্তু একদিকে অনেক ভাগ্যবতী, কেননা আমাদের নিজেদের বাড়ি আছে। এই একটা বাড়ি করতে মানুষ যে কত হিমশিম খায়, বিশেষ করে যারা ভাড়া বাসায় আছে তারা এই বাস্তবতা খুব ভালোভাবেই বুঝতে পারে। তো আমাদের শ্বশুর শাশুড়ি এখানে আছে গত 15 বছর যাবৎ, মানে আমাদের বিয়েরও অনেক বছর আগে। আর এই তিনতলা করা হয়েছে, মানে ছাদ ঢালাই দেওয়া হয়েছে আর কি আরও 2-3 বছর আগে। আর আমরা পুরোপুরি তিনতলায় শিফট হয়ে গেছি এই 8 মাসের মতো হবে, যেখানে আপনারা আমাদেরকে এখন দেখতে পান। আর তিনতলায় উঠার পরেই মূলত আমরা ব্লগ করা শুরু করছি। আসলে নিজেদের একটা বাড়ি থাকা অনেক সৌভাগ্যের ব্যাপার গাইস, যাদের আছে এটা একমাত্র তারাই বুঝবে, আর যারা ভাড়া বাসায় থাকে তারা বুঝবে যে তাদের মাসে কতগুলো টাকা এই ভাড়ার পিছনেই দিতে হয়। এই টাকাগুলো যদি তারা সঞ্চয় করতে পারতো তাহলে অনেক ভালো কিছুই করতে পারতো। তার উপর আবার এক বাসায় বেশি দিন থাকাও যায় না, বাসা চেঞ্জ করতে হয়, এইসব ঝামেলা তো আছেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আমাদের আজকের ভিডিওর মূল থিম হচ্ছে এই যে আমার সতীন মোগলাই বানাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মোগলাই বানানো দেখে আমার মাথায় একটা চিন্তা আসে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু গতকালের ব্লগে একটা জিনিস ভুল বলে ফেলছি যে আমরা 3 বেলা রান্না করি, 3 বেলা না 4 বেলা। 3 বেলা রান্না করার কারণটা তো আপনাদেরকে বলছিও যে আপনাদের ভাইয়া মাংস ছাড়া কোনো কিছু মুখেই নেয় না, কারণ তাকে না ছোটোবেলা থেকে এইভাবেই বড় করা হয়েছে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি দুইজনই কর্মব্যস্ত মানুষ, ছেলে যখন যা চাইছে তাই দিছে, আর যেহেতু কাজে চলে যেত ভালো ভালো খাবার রান্না করে দিয়ে যেত, সে খেত, ফোন টিপতো আর পড়াশোনা করতো। আর আপনারা একটা জিনিস শুনলে অবাক হবেন যে তার বাবা মা সারাদিন তার কাছে থাকতো না, তারপরও সে কত ভালো রেজাল্ট করছে, মানে অনেক ব্রিলিয়েন্ট একজন স্টুডেন্ট আমাদের হাজব্যান্ড। সে পিএসসি, জেএসসি, তারপর এসএসসি, এইচএসসি চারটার মধ্যে সমানে A+ পাইছে, যেখানে আমাদের বাপ মারা আমাদেরকে সারাক্ষণ গাইড দিয়েও আমরা এত ভালো রেজাল্ট করতে পারি না। তবে এখানে একটা দুর্ঘটনা আছে তার জীবনে, যে সে এইচএসসিতে একবার ফেল করছিল, এর পরের বার আবার A+ও পাইছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার এইচএসসি রেজাল্ট দিবে না তারপরেই। এই যে গাইস, আমাদের তিনটা মানুষকে দেখতে পান না, আমাদের তিনজনের বয়সই কিন্তু অনেক কম। আমি 3 বছর সংসার করার পর এখন আমার বয়স হচ্ছে 20 বছর, আর আমার সতীন আমার থেকে 1.5 বছরের বড়, ধরে নেন ওর বয়স 22ই হবে হাইয়েস্ট গেলে। আর আজকে আপনাদেরকে আমাদের হাজব্যান্ডের বয়স নিয়ে আর কিছু না বলে আপনারা জীবনেও বিশ্বাস করবেন না। আরও কয়েকটা মাস যাক, আপনাদেরকে যখন বিশ্বাস করাতে পারবো ঠিক তখনই বলবো, সামনে ইনশাল্লাহ ভালো কিছু আসছে। যাই হোক গাইস, অনেক বেশি এক্সট্রা কথা হয়ে যাচ্ছে, এখন মূল কথায় আসি যে আমাদের দুই সতীনের সংসার চালাতে মাসিক কত টাকা খরচ হয়। 15 থেকে 20 হাজার টাকা, যেহেতু আমাদের কোনো বাসা ভাড়া লাগে না। যদি বাসা ভাড়া লাগতো তাহলে এই খরচটা আরও অনেকটাই বেড়ে যেত, যেটা আপনারা সবাই বুঝেন। তবে বাচ্চারা যখন ছোট ছিল তখন আমাদের খরচটা আরও বেশি ছিল। যেমন ওদের বয়স যখন 7 দিন হয়েছে সেদিনে ওদের বাবা ওদের আকিকা দিয়ে দেয় দুইজনেরই, আর ওদের বয়সের ব্যবধান কিন্তু 4 মাস। এখানে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং কথা বলি, আমার ডেলিভারি কিন্তু বাসায় হয়েছে, আমার সতীন আর শাশুড়ি একাই আমার ডেলিভারির কাজটা শেষ করছে, হাসপাতালও আমাকে নেওয়া হয়নি। আর এটা নিয়ে গতকালকে একটা ব্লগ আসতেছে, আপনারা ব্লগটা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মোটামুটি যা বেশি খরচ হয় সেটা তো প্রেগনেন্সি টাইম, তারপর ডেলিভারি, ডেলিভারি পরবর্তী সময় বাচ্চার যেসব খরচ সেই সব কিছুতে হয়, আমরা তো সেটা পার করে চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন আবার কেউ বলে বসবেন না যে বাচ্চারা তো বড় হচ্ছে, ওদের টিউশন খরচ আছে, ওদেরকে পড়ানোর জন্য তো আমরা দুই মা বাসায় আছি, আর না পারলে তো ওদের বাবা আছেই, ওদের বাবার ব্রেনও ভালো, একটু আগে আমি আপনাদেরকে বলছি। আর আজকে আমার বয়সটা হয়তো একটু এলোমেলো লাগতে পারে আপনাদের কাছে, মেহমান চলে আসছিল, তাড়াহুড়োর মধ্যে ভয়েস ওভারটা দেয়া। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।